আচ্ছা,
এটা কিন্তু একেবারে মেরুন কালারের মধ্যে।
এটা মেরুন কালারের মধ্যে দেখে, এই যে দেখেন ভাই, জাস্ট কালারটা দেখেন, মানে হাড়ি সেটের কালারগুলোও দেখেন কতটা সুন্দর।
দেখেন এই যে মেরুন কালারের মধ্যে দেখছেন কালার কত চমৎকার দেখেন। তারপরে দেখেন এই একটা কালার, ভাই কালারের শেষ নেই আজকে।
এই যে দেখেন, ওয়াও।
কালার দেখতে দেখতে আজকে আপনি অস্থির হয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে একটা কালার চলে গেল।
আর দেখেন এই পাশে পেস্ট কালার, এই যে দেখেন পেস্ট কালার,
এই যে দেখেন কতটা সুন্দর আসলে হাঁড়ি পাতিল, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এই পাশে কিন্তু আছে যে ডিমের কুসুমের যে কালার থাকে না, এই হাঁড়ি সেটটা আল্লাহর দুনিয়ায় যত চুলা আছে সব চুলার মধ্যে আপনি ইউজ করতে পারবেন।
এটা তো মিষ্টি কালার। আচ্ছা, সকল চুলায়
গ্যাসের চুলা, মাটির চুলা, লাকড়ির চুলা, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, সব চুলাতে ইউজ করা যাবে।
ওকে।
এরপর এখান থেকে পাবেন হচ্ছে একটা রেগুলার ইউজ করার জন্য একটা কড়াই পাবেন, ক্যাসারোল বা কড়াই বলে এটাকে।
ক্যাসারোলও বলে এটা, বা স্যালো কড়াই বলে।
আপনি তরকারি যে কোনো কারি রান্না করতে পারবেন।
আচ্ছা, কতটুকু মাংস রান্না করা যাবে?
দৈনন্দিন জীবনে যত রান্না বান্নার কাজে সবচেয়ে প্রয়োজন হচ্ছে ফ্রাই প্যান, এটা লাগবেই।
লাগবেই
আপনি যে কোনো কিছু করতে যান ফ্রাই প্যানটা প্রয়োজন। এরকম চমৎকার একটা ফ্রাই প্যান পাবেন, এটা হচ্ছে 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার।
দেখেন ইন্ডাকশন বেস করা আছে।
এই যে দেখেন
আচ্ছা এরকম দেখেন, এরপরে এরকম 20 সেন্টিমিটারের একটা মিল্ক প্যান পাবেন।
20 সেন্টিমিটারের একটা কিন্তু মেল প্যান থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে 20 সেন্টিমিটার। এটার মধ্যে দুধ করতে পারবেন, চা করতে পারবেন, কফি করতে পারবেন, ছোট বাচ্চাদের জন্য সুজি, বার্লি, খিচুড়ি সবকিছু এটার মধ্যে করা যাবে।
সব কিছু কিন্তু এটার মধ্যে করা যাবে।
20 সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার স্ক্রিনটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকে আপনাদেরকে দেখাবো স্পেশাল কিছু হাঁড়ি পাতিল, একেবারে খাঁটি বাংলা ভাষায় বললাম। দেখেন কতটা সুন্দর, আসলে হাঁড়ি পাতিল যে এত সুন্দর হয় এটা আসলে আজকের ভিডিওটা বা আজকে এই শোরুমটায় না আসলে কিন্তু বুঝতাম না। দেখেন খুবই সুন্দর একটা কালার, এইটা একটু স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে, এটা অ্যাশ কালারের মধ্যে হবে। এইটা কিন্তু দেখেন পেস্ট কালারের মধ্যে, মানে হাঁড়ি পাতিলের কালার যে এতটা সুন্দর হয় আসলে বলে বোঝানো সম্ভব না। এইটা দেখেন, এইটা মিষ্টি কালারের মধ্যে হবে। আবার এই পাশে দেখতেছি দুইটা কিন্তু খুবই সুন্দর কিন্তু চুলা রয়েছে। সবই পছন্দ হইল, এখন কোয়ালিটিটা ভালো হইলেই আলহামদুলিল্লাহ ভালো। বিস্তারিত জানবো, মিশু ভাই রয়েছে আমাদের সাথে। কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে 2024 সালের একেবারে আপডেট মডেলের, যেগুলো আপুমনিদের সর্বপ্রথম পছন্দ। আসলে বাসা বাড়িতে আপুমনিরা চায় যে রান্না বান্নার জন্য যে হাঁড়ি পাতিলগুলো তারা চায়, মূলত একটু স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি ফুল চায়, যেগুলো দেখতে সুন্দর হওয়ার পাশাপাশি যা রান্নার কাজে ব্যবহার করা যায়।
আচ্ছা,
সো দেখেন আজকে কিন্তু আমরা একেবারে চমৎকার কোয়ালিটির, দেখেন এগুলো কিন্তু কিয়াম ব্র্যান্ডের হবে। আল্লাহর দুনিয়ায় পৃথিবীর সকল চুলাতে আপনি এগুলো ইউজ করতে পারবেন, সব ধরনের চুলাতে ইউজ করতে পারবেন।
সকল চুলায় ব্যবহার করা যাবে। আচ্ছা
আচ্ছা কালার কম্বিনেশন দেখেন ভাই, এটা কিন্তু একেবারে মেরুন কালারের মধ্যে।
আচ্ছা, এটা মেরুন কালারের মধ্যে দেখে, এই যে দেখেন ভাই, জাস্ট কালারটা দেখেন, মানে হাঁড়ি সেটের কালারগুলোও দেখেন কতটা সুন্দর।
দেখেন এই যে মেরুন কালারের মধ্যে দেখছেন কালার কত চমৎকার দেখেন। তারপরে দেখেন এই একটা কালার, ভাই কালারের শেষ নেই আজকে।
এই যে দেখেন, ওয়াও।
কালার দেখতে দেখতে আজকে আপনি অস্থির হয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে একটা কালার চলে গেল।
আর দেখেন এই পাশে পেস্ট কালার, এই যে দেখেন পেস্ট কালার,
এই যে দেখেন কতটা সুন্দর আসলে হাঁড়ি পাতিল, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এই পাশে কিন্তু আছে যে ডিমের কুসুমের যে কালার থাকে না, ধরেন না ডিমের কুসুমের কালার, ঠিক আছে, একেবারেই কালার।
এটা তো মিষ্টি কালার। আচ্ছা, ধরলাম আপনার কথাই ধরলাম। দর্শক আপনারা কমেন্ট করেন এইটা কি কালার, ভাই কিন্তু বলছে।
কোনটা সুন্দর বলেন তো, আপনি বলেন।
আচ্ছা, আমার কাছে কিন্তু এখানে ভাল লাগতেছে হচ্ছে রেড কালারটা,
সবগুলাই ভালো, যার কাছে যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
ওকে
দেখেন আজকে আমরা এই সেটটা রেখেছি এবং এই সেটের মধ্যে কি কি পাবেন এক এক করে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
প্রথমেই সর্বপ্রথম এটার ব্র্যান্ড পরিচিতিটা আগে বলে দিই। এটা হচ্ছে কিয়াম, কিয়াম ব্র্যান্ডের, এবং এটা কিন্তু ইন্ডাকশন বেস করা আছে।
আচ্ছা ওকে,
দেখেন, বলেন।
আমাকে একটা কথা আগে ক্লিয়ার করেন, এই যে আপনি যে এত সুন্দর সুন্দর হাঁড়ি সেট দেখালেন, একটু পরে বলবেন যে ভাই এই হাঁড়ি সেটের জন্য আলাদা করে চুলা কিনতে হবে আপনাকে।
জি না, চুলা কিনতে হবে না। এই হাঁড়ি সেটটা আল্লাহর দুনিয়ায় যত চুলা আছে সব চুলার মধ্যে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, সকল চুলায়?
গ্যাসের চুলা, মাটির চুলা, লাকড়ির চুলা, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, সব চুলাতে ইউজ করা যাবে।
ওকে, তাহলে দেখি।
এটা হচ্ছে দেখেন ইন্ডাকশন বেস দেওয়া আছে, পৃথিবীর সব চুলাতে চলবে।
আচ্ছা,
যেটার পিছনে ইন্ডাকশন বেস করা থাকে সেটা সব চুলাতেই চলে।
সব চুলায় কিন্তু ব্যবহার করা যাবে।
আর এটা কিন্তু কিয়াম, একেবারে খোদাই করে লেখা আছে। দেখেন এই যে কিয়াম, খোদাই করে লেখা আছে।
এই যে ব্র্যান্ড দেখেন একেবারে খোদাই করে লেখা, এবং কোন চুলায় আপনি ব্যবহার করতে পারবেন এইটাও কিন্তু দেখেন একেবারে ব্র্যান্ডের প্রোডাক্ট বলে কিন্তু খোদাই করে লেখা।
তারপরে দেখেন, আর এটা কিন্তু ডিজাইন বাই ইটালি, যদিও এটা বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু ডিজাইন বাই ইটালি।
ও আচ্ছা
দেখেন একেবারে খোদাই করে লেখা আছে।
আচ্ছা, একেবারে কিন্তু খোদাই করে লেখা আছে।
জি, আর এটার যে কোটিংটা দেখেন, এটার ভেতরের যে কোটিংটা কিন্তু সম্পূর্ণ সিরামিক কোটিং, সিরামিক কোটিং, যার ফলে
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, আমরা এতদিন নন স্টিক দেখছি, সিরামিক এবং নন স্টিকের মধ্যে তফাৎটা কি?
জি ননস্টিকের উন্নত ভার্সন হচ্ছে সিরামিক কোটিং।
আচ্ছা,
সবকিছুই কিন্তু আপডেট হয়। সো এই কোটিংটাও আপডেট হয়েছে, এখন এটা সিরামিক কোটিং করা হয়েছে। দেখেন এটা সিরামিক কোটিং, ভেতরে আপনি যা কিছুই রান্না করেন না কেন কখনো পুড়বে না, কখনো লেগে যাবে না, নষ্ট হবে না সহজে।
আচ্ছা ওকে, আচ্ছা
ঠিক আছে? আর অল্প তেলে আপনি রান্না সারতে পারবেন।
ভাই, আপনার এই সেটের একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, বলতে পারবেন কি?
কোনটা বলেন তো?
এই যে আপনার সেটের কালার যেরকম, এই হাতলগুলাও কিন্তু দেখেন ম্যাচিং করা।
জি, এগুলো সবগুলো একই রকম থাকবে।
আচ্ছা,
আপনার ভেতরে দেখেন, ভেতরে শুধু সিরামিক কোটিংটা এরকম থাকবে, বাহিরে সবকিছু একই রকম। ঢাকনার উপরের যে নবটা, এটার কালারটাও সেম থাকবে, হ্যান্ডেলের কালারও সেম থাকবে, এবং বাহিরে যেটা এটাও সেম থাকবে।
আচ্ছা, দেখেন কতটা সুন্দর। ওকে, এটা থাকবে কত সিএম?
প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া, এগুলা ইউরোপিয়ান কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা
সর্বপ্রথম এখান থেকে আপনি 26 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন।
আচ্ছা, 26 সেন্টিমিটারের কিন্তু একটা সসপ্যান থাকবে।
জি, এটাতে আপনি 1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, দেড় কেজির মতো ভাত রান্না করতে পারবেন।
ওকে, পাইলাম। 1.5 কেজি চালের ভাত। ওকে, পাইলাম 1.5 কেজি চালের ভাত।
আর সব ধরনের এরকম সেটে আপনার সসপ্যানটা থাকে হচ্ছে 24, এটার মধ্যে থাকবে 26।
আচ্ছা, এইটার মধ্যে 26 থাকবে।
জি, এরপর এখান থেকে পাবেন হচ্ছে একটা রেগুলার ইউজ করার জন্য একটা কড়াই পাবেন, ক্যাসারোল বা কড়াই বলে এটাকে।
ক্যাসারোলও বলে এটা, বা স্যালো কড়াই বলে।
আপনি তরকারি যে কোনো কারি রান্না করতে পারবেন দৈনন্দিন জীবনে যত।
আচ্ছা, কতটুকু মাংস রান্না করা যাবে?
এটাতে আপনি অনায়াসে 1.5 কেজি মাংস রান্না করতে পারবেন।
1.5 কেজি, মানে এটা মিডিয়াম ফ্যামিলির জন্য কিন্তু এনাফ।
জি, এটা হচ্ছে কি আপনার 4 থেকে 5 জন মানুষের ফ্যামিলি রান্না বান্না করার জন্য একটা আদর্শ একটা সেট।
ভাই আমাদের দেশে এখন আর বড় ফ্যামিলি নাই।
বড় ফ্যামিলি নাই তো এটা রেগুলার ইউজ করতে পারবেন যে কোনো ফ্যামিলি।
ওকে,
তারপরে দেখেন রান্না বান্নার কাজে সবচেয়ে প্রয়োজন হচ্ছে ফ্রাই প্যান।
লাগবেই।
এটা লাগবেই, আপনি যে কোনো কিছু করতে যান ফ্রাই প্যানটা প্রয়োজন। এরকম চমৎকার একটা ফ্রাই প্যান পাবেন, এটা হচ্ছে 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার।
দেখেন ইন্ডাকশন বেস করা আছে এবং কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হাতল দেওয়া আছে।
এই যে দেখেন ইন্ডাকশন, এটা কি সিলিকনের হাতল, তাই তো?
এটা পুড়বে না, এটা কখনো পুড়বে না এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হাতল থাকবে।
আচ্ছা, আমার হাতে একটু দিবেন।
এটা হচ্ছে 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান। দেখেন
হাতলটা কিন্তু আমি জাস্ট দেখার জন্য কিন্তু নিলাম। দেখেন কতটা আরামদায়ক। একটা বিষয় থাকে না যে এটা যদি একটু খসখসে হয় বা একটু কি বলে এটাকে, একটু হার্ড হইলে কিন্তু ধরে ভাল লাগবে না,
না না, এটা তেমন কোনো কিছু না, আপনি মানে ইজিলি ইউজ করতে পারবেন।
করতে পারবো।
আচ্ছা, এরকম দেখেন, এরপরে এরকম 20 সেন্টিমিটারের একটা মিল্ক প্যান পাবেন।
20 সেন্টিমিটারের একটা কিন্তু মিল প্যান থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে 20 সেন্টিমিটার। এটার মধ্যে দুধ করতে পারবেন, চা করতে পারবেন, কফি করতে পারবেন, ছোট বাচ্চাদের জন্য সুজি, বার্লি, খিচুড়ি সবকিছু এটার মধ্যে করা যাবে।
সব কিছু কিন্তু এটার মধ্যে করা যাবে।
20 সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, টোটাল তাহলে আমাকে 7 পিস বুঝিয়ে দিবেন,
তো দেখেন, এটা হচ্ছে 7 পিসের একটা সেট বলে। ভাই অনেকে বলতে পারে ভাই দেখাইলেন তো 4টা, আপনি বলতেছেন 7টা।
আমি এটাই বলতাম।
এগুলো ঢাকনা সহ কাউন্ট হবে। এই 3টা ঢাকনা, এই যে একটা, দুইটা, তিনটা ঢাকনা থাকবে, আর 4 পিস টোটাল মিলিয়ে হচ্ছে 7 পিস।
ও আচ্ছা, 7 পিস মানে হচ্ছে 4টা হাঁড়ি পাবেন, 3টা ঢাকনা, টোটাল হচ্ছে 7 পিসের একটা সেট পেয়ে যাবেন আপনারা।
জি জি, 7 পিস, 7 পিসের একটা সেট পাবেন। এবং এই 7 পিস যারা কিনবেন তাদের প্রত্যেকের জন্য আমরা এরকম 4টা করে মাজুনি এবং 2টা করে কাঠের স্পুন আমরা গিফট করে দিব।
আচ্ছা ওকে, এই কাঠের স্পুন ভাই এটা কয়জনকে দিবেন?
কাঠের স্পুন আমরা গিফট করে দিব। এটা সবাইকে দিব, আপনি মানে অনবরত যেই নিবে তাকেই দিব।
ওকে আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে পাইলাম।
এটা কোনো নির্দিষ্ট অফার নাই, যেই নিবে তাকেই দিব। আচ্ছা
তাহলে আপনি কিন্তু আজকে আমাকে একটা কথা বলছেন যে এই যে 2024 সালের লেটেস্ট এই প্রোডাক্টগুলা, এইটা একেবারে রিজনেবল একটা প্রাইসে দিবেন।
জি জি, রিজনেবল প্রাইসে দিব।
ওকে, তাহলে প্রাইসটা বলে দেন।
আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে বলে দিই ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা ফ্রি করে দিব।
Delivery charge free, wow ঠিক আছে।
delivery charge আজকে ফ্রি করে দিব, ঠিক আছে?
কিন্তু ভাই আপনি যে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন বলতেছেন, আবার হিডেন কোনো চার্জ রাখবেন না তো?
জি না, হিডেন কোনো চার্জ থাকবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে যেখানেই নেন।
আচ্ছা ওকে, আচ্ছা
এরপরে যেটা দেখাবো, অনেকে বলতে পারেন যে ভাই আমার এই সেটগুলো পছন্দ হয়েছে, আমি সেটগুলো নিছি, কিন্তু অনেক সময় বর্তমানে বাসা বাড়িতে হয় কি অনেকের গ্যাসের সংকট থাকে, গ্যাস থাকে না, এটা অনেক জাতীয় সমস্যা, অনেকে ঠিক মতো সময় মতো রান্না বান্না করতে পারেন না।
এটা এখন জাতীয় সমস্যা হয়ে গেছে, পারেন না।
তাদের জন্য এখানে আমরা দুইটা চুলা রেখেছি।
আচ্ছা,
একটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ইন্ডাকশন চুলা,
এইটা হচ্ছে নিয়ামা কোম্পানির।
নিয়ামা ব্র্যান্ডের, এই যে ওসাকা জাপান টেকনোলজির, ঠিক আছে।
ওয়াও, এটা তো জাপানি কোম্পানি। আচ্ছা
এটা হচ্ছে ইন্ডাকশন চুলা, আর এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। এই যে দেখেন লিখাই আছে ইনফ্রারেড চুলা।
ইনফ্রারেড, এই যে দেখেন মডেল নাম্বার সহ কিন্তু এখানে দেয়া আছে NC 864 model এটা।
এখন একটা কথা বলি, অনেকে এই বিষয়টা অনেকেই জানেন ইন্ডাকশন চুলা কি ইনফ্রারেড চুলা কি। যারা জানেন না তাদের জন্য এই কথাটা, যারা জানেন তাদের জন্য না।
ওকে আচ্ছা,
ইন্ডাকশন চুলায় হচ্ছে কি সব ধরনের পাতিল ইউজ করা যায় না,
মানে আপনার এই চুলায় সব পাতিল ব্যবহার করা যাবে না?
সব পাতিল ব্যবহার করা যায় না, শুধুমাত্র স্টিলের পাতিল অথবা যেই সব পাতিলের নিচে এরকম ইন্ডাকশন করা থাকবে সেই ধরনের পাতিল ইউজ করা যায়, অন্য কোনো পাতিল ইউজ করা যায় না।
আচ্ছা আচ্ছা,
তবে এই চুলার মধ্যে আল্লাহর দুনিয়ায় যত পাতিল আছে সব পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন, সেটা হচ্ছে ইনফ্রারেড চুলা।
ইনফ্রারেড, এই যে যেটা দেখতেছেন।
জি, ইন্ডাকশন ইনফ্রারেড দুইটাই আমাদের কাছে আছে, যে কোনোটা আপনারা নিতে পারেন চাইলে।
আচ্ছা ওকে, কিন্তু ভাই দুইটার মধ্যে কোনটা ব্যবহার করা সহজ বা হচ্ছে উপকারী, বা আপনি সাজেস্ট করবেন কোনটা?
আচ্ছা, আমি বিষয়টা বলি আপনাকে, দুইটারই আলাদা সুযোগ সুবিধা আছে। ইনফ্রারেডের সুবিধাটা হচ্ছে এটার মধ্যে সব পাতিল ইউজ করা যায়, আর অসুবিধাটা কোথায় সেটা বলে দিচ্ছি।
আচ্ছা
এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন না, এই সার্কেলটা হিট হবে, এটা হিটারের মতো লাল হয়ে থাকবে।
এই যে হিটিং প্লেট। আচ্ছা ওকে,
এই কারণে অনেকে ইনফ্রারেড চুলাটা নিতে চান না, এটা হচ্ছে অসুবিধা।
আচ্ছা অসুবিধা,
আর ইন্ডাকশন চুলার অসুবিধাটা হচ্ছে এটার মধ্যে সব পাতিল ইউজ করা যায় না, তবে এটার সুবিধাটা হচ্ছে এটার এই সার্কেলটা হিট হয় না।
আচ্ছা আচ্ছা
এখন অনেকে বলতে পারেন ভাই বিদ্যুৎ বিল কেমনে কতটুকু আসবে?
ওকে,
আসলে বিদ্যুৎ বিল আপনি রান্না করবেন, আপনার কয়জনের ফ্যামিলি এটা তো আর আমি জানি না, কতক্ষণ রান্না করবেন এটা আপনি ভালো বলতে পারবেন।
না
তবে একটা হিসাব দিয়ে দিই, যদি আপনি 1000 ওয়াট দিয়ে এই চুলাগুলো ইউজ করেন, 1000 ওয়াট দিয়ে যদি 1 ঘন্টা ইউজ করেন আপনার বিল আসবে 1 ইউনিট।
ভাই, তারপর ওকে, 1 ইউনিট তার
ঢাকাতে ইউনিট প্রতি বিল হচ্ছে 12 টাকা, মফস্বলে 6 টাকা।
আচ্ছা আচ্ছা
এবার আপনি হিসাব করে নেন প্রতিদিন 2 ঘন্টা বা 3 ঘন্টা রান্না করলে সারা মাসে বিল কত আসবে।
ভাই, ভাই একটা খসড়া একটা হিসাব বলে দেন জাস্ট আপনি।
তবে আমি যে হিসাবটা দিলাম, যদি এভাবে প্রতিদিন 2 ঘন্টা করে ইউজ করেন, ঢাকাতে বিল আসবে 600 থেকে 700 টাকার মতো, আর মফস্বলে বিল আসবে মাত্র 300 থেকে 400 টাকার মতো।
হ্যাঁ ঢাকাতে। ও আচ্ছা, তাহলে দেখেন আপনারা গ্যাসের সিলিন্ডার ব্যবহার করতেছেন বা করবেন ভাবতেছেন, সেক্ষেত্রে আমি বলবো এই ধরনের একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করেন।
হ্যাঁ
একটা সিলিন্ডারের দাম হচ্ছে 1500 থেকে 2000 টাকার মতো।
হ্যাঁ, অনেক অনেক সেভ হবে আপনার, মাসে প্রায় 1000-1200 টাকার মতো সেভ হবে। আর একটা সিলিন্ডার কিন্তু বর্তমানে চলে না, ঠিক আছে?
আচ্ছা
তো আপনারা চাইলে এই চুলাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, তবে আলাদা আলাদা একটা দাম বলে দিব আমি, এবং সঙ্গে একটা অফার প্রাইসও দিয়ে দিব।
ওকে, ওকে,
আলাদা আলাদা দামটা এখন বলে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা এই যে 7 পিসের সেট।
এই যে সেটটা দেখছেন এটার মধ্যে, হ্যাঁ এই যে 7 পিসের যে সেটটা দেখছেন এটার মধ্যে 4টা কালার হবে।
আচ্ছা
এই যে 4টা কালার এখানে আমাদের রাখা আছে, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে 4টা কালার।
আপনি জাস্ট লাল কালারটা হাতে নেন, আর বাকিগুলা আমরা তো দেখিয়ে দিয়েছি দর্শকদেরকে। আচ্ছা হ্যাঁ,
এই যে লাল কালার আছে, মেরুন কালার আছে, বাকি কালারগুলো এখানে দেওয়া আছে।
এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেকগুলা কালার রয়েছে।
আপনারা যেই কালারটা নেবেন প্রাইস থাকবে সারা Bangladesh delivery charge free, price থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আবার এই যে এই 6 পিস ফ্রি।
এটাও ফ্রি থাকবে, যেখানে নেন ডেলিভারি চার্জটা ফ্রি, মাত্র 4000 টাকা।
ও তাহলে তো খুবই চমৎকার একটা প্রাইজিং।
ভাই এই একটা প্রোডাক্ট মানে আপনার ডেলিভারি চার্জ আসে 300 টাকা, সেটা আমরা রাখছি না, কারণ এগুলো ভারী প্রোডাক্ট।
ওকে আচ্ছা, এটা কতদিনের অফার?
এটা আনলিমিটেড অফার দিলাম, যদি কোম্পানির দাম না বাড়ায় আমরা এই প্রাইসে ততদিন পর্যন্ত দিতে থাকবো।
আচ্ছা সেটা বুঝতে পারছি, কিন্তু আপনার স্টকের যে অফারটা ওইটা বলে দিবেন।
জি, স্টকে আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তাহলে মাত্র 4000 টাকায় কিন্তু delivery charge free, এবং এই চমৎকার সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
4000 টাকা delivery charge free। জি
খুবই সুন্দর, জাস্ট এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
হ্যাঁ, আর কোন কালারটা নেবেন আমাদেরকে জানাইলে আমরা সেই কালারটাই পাঠাবো।
ওকে, আমরা তাহলে চুলার প্রাইজিংয়ে চলে আসি।
এখন আরেকটা কথা, যে চুলার কথাটা বললাম, এখন যদি কেউ বলেন যে ভাই আমার একটা চুলাও লাগবে, আমার একটা চুলা নিতে চাই, বাসায় রান্না বান্না করতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে এই যে নিয়ামা এটা চুলাটাও নিতে পারেন।
আচ্ছা, আগে সিঙ্গেল প্রাইসটা বলে দেন।
এই চুলার ডিসকাউন্ট প্রাইস থাকবে, যেটাই নেন ইন্ডাকশন বা ইনফ্রারেড সেম প্রাইস থাকবে, আপনি যেটা বলবেন আমরা সেটাই দিব।
আচ্ছা কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র দেখেন 4000 টাকায়। যদি আপনি দুইটা সিলিন্ডারের প্রাইস যদি আপনি অ্যাডজাস্ট করেন তাহলে কিন্তু একটা চুলা কিন্তু আপনি পারচেস করতে পারবেন।
জি
সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, কেনার দায়িত্ব আপনাদের, বাট আমার কাছে মনে হচ্ছে একটা ইলেকট্রিক চুলা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার টাকা দুই দিক থেকে সাশ্রয় হবে।
হ্যাঁ জি,
তো যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য স্পেশাল কিছু আছে কিনা?
যারা দুইটা প্রোডাক্ট তাহলে দুইটা প্রোডাক্টটা কত হইলো?
চুলা হচ্ছে 4000, সেট হচ্ছে 4000, কত হলো?
4000, 4, 8000।
8000 টাকা।
হ্যাঁ,
এখন যারা দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন তাদের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট, আরও 200 টাকা ডিসকাউন্ট।
আরও 200 টাকা। ওয়াও, দেখেন।
প্রাইস থাকবে মাত্র 7800, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু একটা অফার কিন্তু দর্শক আপনারা পেয়ে গেলেন। এই যে একটা চুলা ওসাকা জাপান নিয়ামা ব্র্যান্ডের, এখান থেকে যেই চুলাটা আপনারা পারচেস করেন না কেন এবং যেই হাড়ি সেটের কালারটা আপনারা পারচেস করেন, দুইটা যদি একসাথে নেন 200 টাকা ডিসকাউন্টে মাত্র 7800 টাকায় নিতে পারবেন।
800 টাকা, সারা বাংলাদেশ Delivery charge free.
ওকে ভাই, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন।
আচ্ছা, এটা হাঁড়ি পাতিলের তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না, এগুলো মেটালিক জিনিসও না, এগুলোর মধ্যে মোটরও নাই, কোনো কিছু নষ্ট হওয়ার মতো কিছু নাই।
আসলে এগুলা মেটালিক জিনিস, এগুলাতে না। হ্যাঁ,
তবে যেটা চুলা, এর যেহেতু ইলেকট্রনিক জিনিস, ইলেকট্রনিক প্রোডাক্ট, এগুলোর মধ্যে আপনি 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, আর এক বছরের, ওকে, এক বছরের কিন্তু তাহলে আপনারা এই চমৎকার মডেলের চুলাগুলাতে কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে আবার দেখতেছি ইনভার্টার টেকনোলজিও ব্যবহার করা আছে, ক্লিয়ার করে দিবেন।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি ব্যবহার করার ফলে আপনার বিদ্যুৎ বিলটা অনেকটা কম আসবে।
আচ্ছা
দেখবেন অনেক সময় বড় বড় এসির মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া থাকে, যার ফলে বিলটা কম আসে।
দেখেন
এটা কিন্তু ইন্ডাকশন এবং ইনফ্রারেড যেটাই নেন, ইনফ্রারেডের মধ্যেও ইনভার্টার আছে এবং আপনার ইন্ডাকশনের মধ্যেও কিন্তু ইনভার্টার আছে, ঠিক আছে?
ইনভার্টার রয়েছে, খুবই চমৎকার।
দুইটার মধ্যে ইনভার্টার থাকবে, বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে।
তাহলে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
এই যে অর্ডার করার প্রসেসটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। ঢাকা সিটির মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন, দুইটা প্রোডাক্ট যদি একসাথে নেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আর মাল পাঠিয়ে দিব।
আর যারা সরাসরি আসবে
আর যারা সরাসরি চলে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের ৩য় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27।
আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু কোনো ধরনের প্রতারণার শিকার হলে কিন্তু এস এ শপ এবং Multi Plus TV কিন্তু দায়ী থাকবে না।
হ্যাঁ জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশু ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।